বাংলাদেশের পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ একটি শহর কুমিল্লা। কুমিল্লা একটি সিটি কর্পোরেশন এবং কুমিল্লা বাংলাদেশের পূর্বাঞ্চলের ছয় জেলার মধ্যমণি বা বাংলাদেশের যে পরবর্তী নবম বিভাগ, সেই নবম বিভাগের সদর দপ্তর কুমিল্লা। কুমিল্লা শহরে এমনিতে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অফিস স্থাপনাগুলো রয়েছে এবং একটা সময় কুমিল্লা ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল। এবং আপনারা জানেন খুব শীঘ্রই কুমিল্লা বিভাগের কার্যক্রম শুরু হতে যাচ্ছে, কুমিল্লা এয়ারপোর্টটাও খুব শীঘ্রই চালু হবে। কিন্তু কুমিল্লা শহরের সবচেয়ে দুর্ভোগের নাম হচ্ছে যানজট। কুমিল্লাবাসী এই দুর্ভোগ থেকে মুক্তি পেতে চায়। শুধু কুমিল্লাবাসী নয়, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এই ছয় জেলার মানুষ তারা যখন কোনো দাপ্তরিক কাজে আসে তখন তারাও বিরক্ত হয়। তাদের সকলের দাবি কুমিল্লাকে যেন যানজট মুক্ত করা হয়। সম্প্রতি কুমিল্লা জেলা প্রশাসক একটি উদ্যোগ নিয়েছেন কুমিল্লাকে যানজট মুক্ত করার জন্য। কুমিল্লা শহরকে যানজট মুক্ত করতে হলে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। আমরা দেখেছি কুমিল্লা শহরে যানজট মুক্ত করার জন্য যতবারই প্রকল্প হাতে নেওয়া হয়েছে তখন কি করা হয়েছে যে মুরগির পরিবর্তে হাঁস, এমনটাই হয়েছে, রিক্সার পরিবর্তে অটোরিকশা, এছাড়া ব্যতিক্রম কোনো প্রকল্প নেওয়া হয়নি। আমার মনে আছে আমি তখন দুই হাজার বারো সালে কুমিল্লা শহরে সাংবাদিকতা করি, তখন কুমিল্লা শহরে পঞ্চাশ বছর ভবিষ্যৎ কি হবে, পঞ্চাশ বছরের মাস্টার পরিকল্পনা নিয়ে কুমিল্লাতে একটি সভা হয়েছিল। সবার মধ্যে সীমাবদ্ধ, কাজের কাজ কিছু হয়নি। তো কুমিল্লা শহরকে যদি যানজট মুক্ত করতে হয় তাহলে শুধুমাত্র কুমিল্লা নগরীকে টমসম ব্রিজ, কান্দিরপাড় কিংবা চকবাজার ছাতিপট্টি কল্পনা করলে হবে না। কুমিল্লা নগরীকে কল্পনা করতে হবে একটু বৃহৎভাবে। কুমিল্লা নগরীকে যানজট মুক্ত করতে হলে প্রথম শর্ত যেটি হচ্ছে কুমিল্লা নগরীর প্রধান সড়কগুলো থেকে রিক্সা, অটোরিকশা টোটালি অফ করে দিতে হবে। রিক্সা, অটোরিকশা টোটালি অফ করে দিয়ে এই শহরের মধ্যে আমরা দেখেছি ঢাকা শহর একসময় গুলিস্তান থেকে গুলশান পর্যন্ত বন্ধ পরিবহন চলতো, বা কুমিল্লাতে ফারজানা ট্রান্সপোর্ট বা আরো ছোট ছোট বাস রয়েছে, সেই বাসগুলাকে যদি কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ক্যান্টনমেন্ট নাজিরা বাজার থেকে স্টার্ট পয়েন্ট, মানে কুমিল্লা শহরের চতুর্দিক থেকে যেই পয়েন্ট গুলো থেকে মানুষ শহরে ঢুকে এই পয়েন্ট গুলাতে রিক্সার পরিবর্তে বাস দিয়ে দিতে হবে। তাহলে মানুষের জীবনযাত্রার মান অনেক সহজ হবে, খরচও কমে আসবে। বিশেষ করে আমরা যদি কুমিল্লায় দেখছিলাম একবার নগর পরিবহন চালু করা হয়েছে কুমিল্লার নাজিরা বাজার থেকে মিয়ার বাজার পর্যন্ত, কিন্তু এই পরিবহনটা নগরীর ভিতরে না ঢুকে এটা আসলে হাই রোড দিয়ে চলে গেছে। এটা একটু চিন্তা করতে হবে, পরিবর্তন আনতে হবে। কুমিল্লা নাজিরা বাজার থেকে যদি শহরের ভিতর দিয়ে রুটটা বের করা হয়, এবং আমরা যদি কুমিল্লার শহরের বাইরে কতগুলো পয়েন্ট চিন্তা করি, যে একটা পয়েন্ট থাকবে কুমিল্লার নাজিরা বাজার, আরেকটা পয়েন্ট থাকবে কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়া মিরপুর সড়কের বরাসার বাজার থেকে বাস ছাড়বে, এবং আরেকটি পয়েন্ট থাকবে কুমিল্লার যে বাগড়া সড়কের মাঝিগাছা থেকে একটি পয়েন্ট হবে, এবং কুমিল্লা বিবির বাজার স্থলবন্দর থেকে এখান থেকে বাস ছাড়বে, কুমিল্লা চট্টগ্রাম মহাসড়কের মিয়ার বাজার থেকে একটি পয়েন্ট থাকবে, এবং কুমিল্লা লালমাই থেকে একটি পয়েন্ট থাকবে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লার কালীর বাজার। এইসব পয়েন্ট থেকে বাসগুলো, ছোট ছোট মিনি বাসগুলো পুরো শহর প্রদক্ষিণ করবে। কুমিল্লার যে বড় বড় রোড গুলো যেগুলো আছে, কুমিল্লার এই টমসম ব্রিজ থেকে যে রোডটি কান্দিরপাড় হয়ে গিয়েছে, কুমিল্লা মেডিকেল কলেজ, কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড, শাসনগাছা, এই যেই পয়েন্টগুলোর কথা বললাম শহরের বাইরের, এই পয়েন্টগুলো থেকে বাসগুলা শহরটাকে প্রদক্ষিণ করবে, বড় বড় সড়ক সড়কগুলোকে। তখন যেটা হবে যে এই সড়কগুলাতে যে যেসব মানুষগুলা শহরের বাইরে থেকে আসবে তারা এইসব বাসে চড়ে তাদের প্রয়োজনীয় জায়গাগুলাতে, তারা মেডিকেল কলেজে যাক, বিশ্ববিদ্যালয়ে যাক বা কুমিল্লার কোনো বিভাগীয় অফিসগুলাতে যাক, সবগুলো অফিসে যাওয়ার জন্য সহজ হয়ে যাবে। তো আমার কাছে মনে হয় বর্তমান যে কুমিল্লা জেলা প্রশাসক রিক্সার পরিবর্তে বাসের উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। কুমিল্লার অনেক সাংবাদিক বা অনেক সুশীল সমাজের মানুষ এটাতে অবশ্যই তারা আবার আপত্তি জানায় যে এত ছোট রাস্তায় বাস চলবে কেন? আরে ভাই, বাস না চললে এই শহর কোনোদিন যানজট মুক্ত হবে না। রিক্সা বন্ধ করে ছোট ছোট মিনি বাসের হাতে কুমিল্লা শহরকে তুলে দিন। কুমিল্লা শহর একটি আধুনিক শহর হবে, কুমিল্লা শহর একটি সুন্দর শহর হবে এবং সুযোগ থাকলে কুমিল্লা শহরের সড়কগুলোকে প্রশস্ত করুন। এই প্রত্যাশায় ভিডিওটি শেয়ার করে সকলে দেখার সুযোগ করে দিন। এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।